দর্শক, আজকে রাতের আড়াইটা তিনটা বাজায় আজব একটা দুর্ঘটনা হয়ে গেছে গা। এই দুর্ঘটনা হইলো যাহেরা এক নম্বর বাঘমারা, কি একটা আজব দুর্ঘটনা। তো এই দুর্ঘটনাটা আপনারা দেখেন কিভাবে আজকে একটা বড় একটা ঘর কিভাবে আজকে পুড়ে গেল গা। এই ঘরটা আজকে কিভাবে পুড়ে গেল গা, তাই দর্শক সবাই শুনেন। তে ঘরটা আজকে পুড়লো একটা লাইন, লাইনের তার শর্ট খাইয়া, তার মানে লাইনের তারটা ফ্যানের সাথে দুটা তার একসাথে লাইগা শর্ট খাইয়া সিলিং এর সিলিং যেটা আসলো, সিলিংটা আসলো হোলার সিলিং আসলো, তে শর্ট খাওয়ার লগে লগে খোলার সাথে আগুনটা ধরছে, ধরার লগে লগে কিভাবে একটা আজব একটা দুর্ঘটনা হয়ে গেল গা। দেখেন এই যে এই ঘরটা আমি কিভাবে এই যে দেখা দিতেছি, দেখেন কিভাবে পুড়ে চালের টিন সব পুড়ে পুড়ে পড়ছে। তে আমি জানছিলাম না, তে পরে আমি সকালে জানলাম, তারপরে আমি আইসলাম, আইসা দেখি সব গোছ গাছ করছে। তে এই যে দেখেন বাদামগুলা কিভাবে পুড়ে টিনের সাথে যেগুলা বাদাম আসলো বেড়ার বাদাম বুদাম দেখেন কিভাবে কি হয়ে গেছে গা। আর বহুত এই যে দেখেন বাজারে সোমবারা বাজারের ছাত্রছাত্রী বহুত আইসে আইসে এই এই মুহূর্তে দেখে গেছে। তে আরো বহুত কিছু পুড়ে গেছে, সে সবাই দেখাইবেন কিভাবে। এই দেখেন একটা ওই যে দেখেন টেবিলের উপরে খেতা কম্বল বালিশ সব পুড়ে গেছে গা। আরো দেখেন এই যে ব্যাটারি, একটা ব্যাটারিটা কিভাবে পুড়ে গেছে দেখেন। আর ওই যে টিন বহুত আসলো পুড়ে গেছে গা, আর পুড়ে টুরে গেছিলো সেগুলা গোছ গাছ করছে। আরো বহুত ধান আছিল, একটা একটা বছরের পঞ্চাশ ষাট কুইন্টাল ধান আসলো, তো ধানগুলা নষ্ট হয়ে গেছে গা। আর দেখেন এই যে সুকেস সুকেস তারপর টিনের একটা টাং পেলাই সুকেস, এই যে দেখেন কিভাবে পুড়ে গেছে। আরো ধান এই যে দেখেন টিনগুলা কিভাবে পুড়ে এই যে কালি কালি হয়ে গেছে গা। আরো বহুত বস্তু আছে, সব দেখা দিতেছি, দেখতে পাবেন। এই সুকেসটা কি সুন্দর একটা সুকেস ছিল, সুকেসটা পুড়ে শেষ। আরো দেখেন এই যে কি ভাবে একটা পুড়ছে, এই ওভার তিন চারটে আরো বহুত পুড়ে গেছে। তে সব দেখাইবেন। আরো এই ধান বহুত কেটে ধান আসলো, বহুত একটা আজব একটা দুর্ঘটনা হয়ে গেল গা। তে ধানগুলা গোছ গাছ করছে, আরো কিছু গোছ গাছ করতেছে। তে দর্শক এই দুর্ঘটনাটা যে হইলো, তে সবাই শুনেন কার বাড়িতে হইছে। দুর্ঘটনাটা হইলো আমার হোমাজ কল্যাণের, এই বাঘমারাচর হোমাজ কল্যাণের দুই হাজার তেইশের সেক্রেটারি সাবান ভাই। তে সেই সাবান ভাইয়ের বাড়িতে আজকে বড় একটা ঘর আসলো, সেই বড় ঘরটা কিভাবে আজকে আজব একটা দুর্ঘটনা হয়ে গেল গা। তে দর্শক সবাই কিভাবে দেখলেন, আরো বহুত দুর্ঘটনা যেটা হইলো, বহুত একটা কাণ্ড হয়ে গেছে গা। তে এই কাণ্ডটা যে হইলো ঠিক আজকে রাতে তিনটা বাজায় হইলো, তে বহুত মানুষ জানে নাই। তে এই আড়াইটা তিনটা বাজায় ফুল ঘুমের টাইম, তে সবাই ঘুমাইছিল। তে এই যে বর্তমান সাংবাদিক একটা আইসে আইসে কিভাবে ফটো সটো মারতেছে, তে দেখেন। আরো এই যে কি একটা আজব দুর্ঘটনা দেখেন, এই কিভাবে একটা ব্যাটারি, একটা সোলার ব্যাটারিটা কিভাবে পুড়ে গেছে গা। তে বহুত নষ্ট হয়েছে এই বাড়িতে। আর ওই যে এই গলির এই যে এই সাইডে দেখেন কাছের যত বস্তুপাতি আছিল নড়া টরা টিনের আর বড়ি সড়ি কিছু জোগাইছে, এই দেখেন কিভাবে পুড়ে গেছে। আর ওই যে দেখেন
আমি বাচ্চা বলতে আমার এখানে আগুন লাগে না, আমার লাস্ট টাইমে আমি ওই ঘরের মধ্যে থেকে পাড়ার বিড়ি।
দর্শক সবাই শুনলেন, আমার এই হুমাজ কল্যাণের সেক্রেটারি সাবান ভাই এই যেই ঘরে আসলো সেই ঘরে থেকে বাহির হবার পারে নাই। আরো সেই টাইমে কিভাবে বাহির হব, যে আগুনটা যেটা ধরছে সেই টাইমে ভালোভাবে ঘুমাইছিল, তো ঘুমার বাদেই আগুনটা কীভাবে পুড়ে টুড়ে গেল। আরো এই যে দেখেন চেয়ার টিয়ার, আর এই যে রাস্তা পারে যখন আমি আইলাম দেখেন কিভাবে এই যে বস্তুপাতি আগের যত খেতা কম্বল যত খেতা কম্বল আসলো সব পুইরা নষ্ট হয়ে আসলো। তো এইগুলা সব এই যে সাইড করে এমরা ফালা দিয়ে গেছে দেখেন। আরো বহুত বস্তু নষ্ট হয়েছে। তো এই যে এটা হইলো সাবান ভাইয়ের বাড়ি এটা। তে এটা হইলো এক নম্বর বাগমারার ধারাবাসা গ্রাম যেটা কয় সেই গ্রামেরই পশ্চিম মাতা কালীখোলা স্কুলের বগলে আজব একটা দুর্ঘটনা আজকে ঠিক তিনটা বাজাই হইলো। তে দর্শক সবাই সাবধানে থাকেন যাতে এমনও দুর্ঘটনা যাতে না হয়। আজব একটা দুর্ঘটনা যেভাবে আজকে রাতের তিনটা বাজাই হইলো।